গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবি।
স্মিতা সাহা মহোদয়াকে, সিভিল জাজ সিনিয়র ডিভিশন জঙ্গিপুর মুর্শিদাবাদ, মাননীয়া মহোদয়াকে অনুগ্রহ করে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন আমাদের ম্যাডাম সুমনা ম্যাডাম মঞ্চে এসছেন তিনি। এর পরে পরেই আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো আরেকজন বিশিষ্ট সমাজকর্মীকে, যিনি Khalilur Rahaman সাহেবের একজন খুব নিত্যসঙ্গী, ছায়াসঙ্গীর মতো সবসময় সঙ্গেই থাকেন। মানুষের মধ্যে ভালোবাসার সঞ্চার ঘটিয়ে যারা মোমেন্টো, এক ডালি ফুল, যা কিছু আমরা অন্তর দিয়ে ভালোবাসা দিয়ে বরণ করার আনুষঙ্গিক ভেবেছি, সবটাই দিয়ে আমরা হাজির হয়েছি। আর আপনারা জোরদার হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন আমাদের অত্যন্ত কাছের এবং কাজের মানুষ জনাব Khalilur Rahaman সাহেবকে। তার এই উপস্থিতি, প্রত্যেকটি অনুষ্ঠানেই তার উপস্থিতি আমাদেরকে অত্যন্ত গর্বে ভরে দেয়, আমরা অত্যন্ত আনন্দ পাই। কমল কুমারী দেবী মডেল স্কুলে প্রতিবারই তিনি আসেন, সমস্ত রকম কাজকে একটু দূরে সরিয়ে দিয়ে আসেন। এখন একেবারে ফুলের ডালি সাজিয়ে সম্মাননীয় সুদীপ্তনাথ মহোদয়, চেয়ারম্যান কমল কমল কুমারী দেবী মডেল স্কুলের, তাকে মোমেন্টো অত্যন্ত
এই তোমরা পিছাও, একটু পিছাও, আর একটু নিচু করতে হবে মোমেন্ট।
খুব উচ্ছ্বাসের এই মুহূর্ত, নতুন বছরের আমাদের বিশাল।
হয়েছে বা আমি এসে দেখছি যে না আসলে আমি কিছু বড় মিস করতাম আর কি। এই সমস্ত বাচ্চারা যেভাবে তারা পারফর্ম করছে, সত্যি খুব এটা আমাদের কাছে আনন্দের বিষয়, গর্বের বিষয়, এবং এখান থেকে অন্যান্য ছাত্রছাত্রী তারাও অনুপ্রাণিত হচ্ছে। আমি ধন্যবাদ জানাচ্ছি যেনারা এই ব্যবস্থাপনা করেছেন আর কি। সেই সঙ্গে আমি ছাত্রছাত্রীদের কাছে আমার অভিভাবকের মতোই আমি আমার বিশেষ অনুরোধ যে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, শিক্ষা হচ্ছে বড় সম্পদ। কাজে এই শিক্ষা নেওয়ার সময়টা এখনই। কাজে ছাত্রছাত্রীরা সময় নষ্ট না করে তারা অন্যান্য দিকে মন না রেখে পড়ালেখার প্রতি তারা সম্পূর্ণভাবে মনোযোগী হবে, পাশাপাশি খেলাধুলার প্রতিও তারা মনোযোগী হতে হবে। পড়ালেখা করে যেমন নিজেকে দাঁড়াবো, সেই রকমটাই আমরা পরিবার এবং দেশের নামও উজ্জ্বল করব। আমাদের প্রত্যেকের দায়িত্ব দায়বদ্ধতা রয়েছে যে দেশের প্রতি, পরিবারের প্রতি, কাজে সেটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। আমরা যেন আগামী দিনে আমরা কেন আমাদের সেই সমস্ত ছাত্রছাত্রীকে সেই সুনিতা উইলিয়ামস বলি বা কল্পনা চাওলার মতো তারাকেও আমরা স্পেসের মাধ্যমে মহাকাশে পাঠাতে পারি। মনের মধ্যে রাখতে হবে সেই সংকল্প যে আমিও সুনিতা উইলিয়ামস হতে পারবো, আমিও ডক্টর এপিজে আব্দুল কালাম হতে পারবো। কাজে সেই দিকে মনোযোগ হতে হলে আমাকে হওয়ার জন্য সর্বতোভাবে চেষ্টা করবে, এই আমার অনুরোধ, আমার পরামর্শ রইল। পাশাপাশি আরও গুণীজন আছেন, তেনারা সুপরামর্শ দেবেন, যেটাকে ধরে আর কি আগামী দিনে তারাও বড় হোক, আমি এটাই চাইবো আর কি। কাজে এই স্কুলের আমি বিগত কয়েক বছর ধরে আসছি, যখন পরপর ক্রমশ দেখতে পাচ্ছি তার স্কুলের ছাত্রছাত্রীদের যেভাবে পারফর্ম করছে, যেভাবে রেজাল্ট করছে, সত্যি খুব ভালো লাগছে। আগামী দিন এই স্কুলের সমস্ত ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকা এবং কর্ণধার থেকে ম্যানেজমেন্টের প্রত্যেকের আমি সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আগামী দিন কমল কুমারী দেবী স্কুল আমাদের মুর্শিদাবাদ জেলার এক নম্বর জায়গায় হয়ে উঠে আসুক, এই আমার আশীর্বাদ রইল, আহ্বান রইল, আমার দোয়াও আমার থাকবে। কাজেই আমি আর বক্তব্য রাখছি না, আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।